ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি এখন এক অদ্ভুত মোড় নিচ্ছে, যাকে কেউ কল্পনাও করেনি সেটি যেন বাস্তব হয়ে সামনে আসছে। এতদিন যারা শুধু নিজেদের ঘেরাটোপে থাকত, মাঠের রাজনীতিতে একে অপরের অস্তিত্বই অস্বীকার করত, তারা এখন যেন একে অপরকে জায়গা করে দিচ্ছে। আর এরই মাঝে সবচেয়ে বিস্ময় তৈরি করেছে ছাত্র শিবির আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থান অনুষ্ঠানে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী সাবিকুন্নাহার তামান্নার সরব উপস্থিতি। এই প্রথম এত বছর পর এমন কিছু দেখা গেল, একটি ভিন্নধর্মী ও আপাতত দৃষ্টিতে রক্ষণশীল ছাত্র সংগঠনের নারী নেতৃত্ব প্রকাশ্যে মঞ্চে এলেন, বক্তব্য দিলেন। এখন শুধু উপস্থিতি নয়, তামান্না তার বক্তব্যে সরাসরি তুলোধনা করেছেন সরকারের বিচার বহির্ভূত গুম এবং বিশেষভাবে বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে পরিচালিত গণহত্যা সঙ্গে পিলখানা থেকে শুরু করে জুলাইয়ের শহীদ হওয়াদের স্মরণ করে নারীদের ওপর ইসলামফোবিক আচরণ, মগ ট্যাগিং এবং তথাকথিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থাকে ধ্বংসের ষড়যন্ত্রের কথা তুলে ধরেছেন। বিশ্লেষকরা বলছেন, এটি নিছক কাকতালীয় কিছু নয়, বরং অনেক হিসেব নিকেশের ফল। কারণ হিসেবে উঠে এসেছে ডাকসু নির্বাচন। জানা গেছে, এবারের ডাকসুতে ভিপি, জিএস কিংবা জিএস পদের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে নারী প্রার্থী দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পেছনে রয়েছে দ্বিমুখী কৌশল। একদিকে বাম ও স্বতন্ত্র নারী প্রার্থীদের মোকাবেলা, অন্যদিকে নারী ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জন। বর্তমানে ছাত্র ফেডারেশনের সাবেক নেত্রী Umama Fatema এবং ছাত্রদলের কানেতা ইয়ালামের মতো প্রার্থী ডাকসু ভিপি বা জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বলেই জানা যাচ্ছে। এমতাবস্থায় ছাত্র শিবিরও যদি এক বা একাধিক নারী প্রার্থী তাদের প্যানেলে নেয়, তবে তার নির্বাচনের ভিন্ন ধারার বার্তা দিবে। ফলত সাবিকুন্নাহার তামান্নাকে সামনে আনার মূল কৌশলই হতে পারে ভোট কৌশলের অংশ। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ঘেঁটে দেখা গেছে, ছাত্রী সংস্থা এখন সাংগঠনিকভাবেও শক্তিশালী অবস্থান তৈরি করেছে। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে তাদের আয়োজন, ইসলামী সঙ্গীত আবৃত্তি, রান্না প্রদর্শনী, স্পিকার্স ফোরাম এসব নিয়ে ইতিমধ্যেই ক্যাম্পাসে সাড়া ফেলেছে। এমনকি ছাত্রীদের হলগুলোতেও জুলাই আন্দোলনের সরব উপস্থিতি ছিল ছাত্রী সংস্থার মেয়েদের। তামান্না নিজে ঢাবির উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক। অন্যদিকে সেক্রেটারি মোসাম্মদ আফসানা আক্তার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্রী। সূত্র বলেছে, তামান্নার পাশাপাশি আফসানাকেও ডাকসু নির্বাচনে মনোনয়ন দেওয়া হতে পারে। তবে এই সমীকরণে অস্বস্তিতে পড়েছে বাম ও ছাত্রদল। ইতোমধ্যেই তাদের অনেকেই সমালোচনা করে বলেছেন, যারা এতদিন নারীর নেতৃত্বকে হারাম বলতো, তারাই আজ ডাকসু নির্বাচনে নারী প্রার্থী দিচ্ছে। অনেকের মতে এ এক ধরনের দ্বিচারিতা, যা ছাত্র শিবিরের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু বিশ্লেষকরা একমত নয়। তারা মনে করেন রাজনীতি পরিবর্তনশীল, আর শিবির হয়তো তাদের বাস্তবতা বুঝেই কৌশল বদলাচ্ছে। তবে সবকিছুর ঊর্ধ্বে যে প্রশ্নটা এখন ক্যাম্পাসের বাতাসে ঘুরছে, তামান্নার এই আবির্ভাব কেবল সাংগঠনিক কৌশল নাকি এর পেছনে রয়েছে আরও গভীর রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত? এদিকে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ছাত্রী সংস্থা দিন দিন আরও সক্রিয় হয়ে উঠেছে। গত আটাশ মে উপাচার্যের কাছে স্মারকলিপি প্রদান করে নিজেদের রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করেছে তারা। ডাকসুতে যদি সত্যি ছাত্রী সংস্থার কোনো প্রার্থী দাঁড়ায়, তাহলে এটি কেবল একটি রাজনৈতিক বার্তাই নয়, বরং বিশ্ববিদ্যালয় রাজনীতির চিরচেনা হিসেব নিকেশের বড়সড় এক পরিবর্তন আনবে, এমনটাই মনে করছেন অনেকে। এখন দেখার বিষয়, এই সাবিকুন্নাহার তামান্নার ফ্যাক্ট আদৌ ছাত্র শিবিরের ভোটের গেম প্ল্যান সফল করে কিনা, নাকি এই কৌশল উল্টো তাদের বিপাকে ফেলে। আপনি কি মনে করেন? মতামত দিন নিচের কমেন্ট ঘরে। আর আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী আপডেট মিস না হয়।